murshid bina nahi dan kale Murşid murshid bina onno ki chahiye na ho Ya'mar mon hoye chhi diwana ma sha allah hai love hai love মরষদেপররাসম্মনি গ অহলোহাা দেবনাই লো কানটা সু অহ আমার আমনা যাসা পরাসমনি গ অলোহাা দেবনাই লো কানটা সু না মাসালম ুমার মুর্শিদ মুরশ করে কল্পনা লোহা রেবা নাইল কামচা সোহনায় আমর দয়াল গ ঘুরশ পরশন গো লোহা রেবা নাইল কামচা সৌহ

ইলাহ সে মাখন ও মাশাআল্লাহ সেই মাখন করিলে বকর সেই মাখন করিলে বকর ভব খোদারবে না তোর ভব খোদারবে না আমগা রে ওয়ানাইলো কাঞ্চাস

গোলে ফরলাম হা ইয়া ইয়া গাল মন তুলো মান লজ্জা শরম কিছুই না ইয়া দেখলে কবি পাগল হই দেখলে সব

don ko kebana ke maşallah jahane allah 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 qur an ne suita chi haami go

Mashallah, need the Nicarlet, par Ree, Ben, ne the Nicarlet, par Ree, Ben, Gunar, Gadarum, Matija, Hikanga, and Lady, Donuko Murashil, Gabana, Jarane, give him Mashallah, Allah, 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 আই আম কমলি বল আহার বুকে হিয়ায় মো আম কমলি বলা আহমার বুকে হিয়া গায় ডাক যে তোর পাগো লগোলে রা শান্তি দে

جین سانر فیرے تارا چند سو رو جا تارا جین سانر فیرے را دو رہے جد شہر و جر گروہ و تارا جین انسان اور فیرش تارا دن روح جونی چائی سے تارا فل تو دیتے گولا آئی آئی محمد کملی والا آئی ریا مربو کے آئی آئی محمد کملی والا ای جے آمر بوکے کے گائی اللہ آلحم اللہ آلحم اللہ آلحم اللہ علام اللہ آلحم اللہ آلحم اللہ ای محمد مدینہ والا ای جے یا ہمار بو کے گائی ماشاء اللام φοκίδτην τρμμές παάτιι σαβόλλι τουλύτε σε ηφούλέρι κόλε φοκίτην τριμές πατιι σβόλύ δουλύτε σε मारबू कह मो हम मदीना वाल आे या मारबू कह محمد کملی ملی والا اے دے یا مربو کے یا غائی مشاللہ مرحوام اے محمد مدینہ والا اے دے یا مربو کے یا غائی مشاللہ مرحوام murshid name eto, du, murshid na me, eto du, le, modu mod murshid name modu to mod khaile mod furah na gah mar mon hoi ache divana gah ma sha Allah modu name e to mod doyal name e mod mod اللہ، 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 مرشد نام اے تو مدو ہو باہر کوئرا سے جادو ہوا امر خاجر نامے اے تو مو آب کوئی کوئرا سے جادو mashallah Allah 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 hay no mashallah <laughs> allah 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 mursid parashmani go mahdoha re banailo kancha shohona amar am jalsa parashmani go mahdoha

তউ ইলাহ সি মাখন ওয়া ওয়া আমার আমজন শরণা যে করসে সাগও ও ও ও ও বিনা দুদে দই পাতিয়া তুইলাহ সি মাখন ওয়া মাশাআল্লাহ সেই মাখন করিলের বকড় সেই মাখন করিলের

সরম কিছুই নাই আমার ওরে মোর শির নাম টি গোলে পড়লাম হায়ার মন মার লজ্জা সরম কিছুই নাই আমার মশাল্লাহ দেখলে ছবি পাগল হবি

দেবান আইল কাঞ্চ সোৱহনা মোৰ চিনেমৰ চেনে মোৰ চেনে মহিলা সদায় কৰে কল্পনা রে সদায় কৰ রে কল্পনা লাঘা লুঘা দেবান দয়াল পৰশমণি গ লঘা দেবান আইল

চমিয়াছি দারারে দো রো যাই ভে কারি রে কাঁ রাগা দালবাগির হৈয়া চাহ রে দৌরো যাই ভে কারি রে কাঁ রাগা হুমর হওয়া মশাল চাই তোর রাজ্য সম্পদ চাইনা সংসার গোড়া হাইনা হরে তোর রাজ্য সম্পদ চাইনা সংসার গড়া পেটের পাকি নই যে আমি বিকা নেবা রে দরো যাই

পুরারে এ তো রহ যাইভে। কারিরে খারা আহমের বাহির হইয়া চাহুরে এ তোর রহ যাইভে কারিরে খারা আহম্মার হওয়াম মাসাল্লা। শমশাহ রেম্বা নাই লাই মো তোমার দমের ঘোড়া হায়া রেম্বা নাই লাই মো রে তোমার দমের ঘোড়া পাগল শ্রমিক যে কাহা পাইলে শুন্যে দিতাম লেখারা মুর্শিদ বাহির হইয়া চাউরে দূরো যাইবে কারিরে খারা গা hổ দয়াল বাহির হইয়া চাউরে দূরো যাইবে কারিরে খারা গা hổ মাশাআল্লাহ মারহवान ডাখলে নে জোহরাইবো পরা তুমি না দে

চিৰিজা হল আয় তো মাগার মোহনে মশাল্লাম মার তুমি হইলা অন্তর্জা মিহিয় খাজা আমি হইলাম ফানা হায়া তুমি হৈলা অন্তর্জা মিহিয় আমি হইলাম লাম ফান নাযা আমার ঵োজে কি দোনা শে আমি রাতা আযা আমে তুমাই মোনে মোরে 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 কর মোরে জালো আই তুমার মোন কোর মোর শি ডিজা লয় তো মহার মোহনে হে গরে গরে তেমবি লা ইলাহায়ো মোর আমজা যাচ্ছিয়া যাচ্ছিয়া গরে গরে তেমবি লা ইলাহায়ো খাজা যাচ্ছিয়া যাচ্ছিয়া অল মাই

علیہ <Sullallahu> وسلم